আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আলোচনা করব। তো আজকের প্রথম ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আরমান হোসেন। তাহলে দেখো, এই পুরো ক্লাসটাতে আমরা স্থির বিদ্যুৎ অধ্যায়ের সূত্র এবং এগুলোর প্রয়োগ দেখব, অর্থাৎ সূত্র সম্পর্কিত ম্যাথ সমাধান করব। তো এখান থেকে আমরা কুলম্ব সূত্র শিখব, সেখান থেকে কে কিভাবে আকর্ষণ বিকর্ষণ বল বের করতে হয় সেটি দেখব, আধান নির্ণয় করতে হয়, দূরত্ব নির্ণয় করতে হয়, সেই ম্যাথগুলো দেখব। এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাসে থাকবে। দ্বিতীয় ক্লাসে থাকবে হচ্ছে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য বের করার সূত্র এবং দূরত্ব নির্ণয় কিভাবে করা যায় সেটা দেখব। এই ক্ষেত্রে আমাদের যেটা থাকে যে কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য শূন্য হবে অথবা কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য নিরপেক্ষ হবে, সেই দূরত্ব এক্স এর মান আমাদের নির্ণয় করতে হয়। তবে দেখো, 3 নম্বর ক্লাসে আমরা তড়িৎ বিভব এবং ধারকত্ব পড়ব। তড়িৎ বিভবের সূত্র দেখব এবং কিভাবে তড়িৎ বিভবের সূত্র থেকে বিভব, চার্জ এবং কৃতকাজ নির্ণয় করতে হয় সেগুলো দেখব। তারপর দেখব ধারকত্ব, ধারকত্ব নির্ণয়ের সূত্র দেখব এবং ধারকত্বের যে সঞ্চিত শক্তি সেই সঞ্চিত শক্তি নির্ণয়ের সূত্র দেখব। তাহলে চলো প্রথম ক্লাসটি আমরা শুরু করি। প্রথম ক্লাসে আমরা যেটি শিখব সেটি হচ্ছে কুলম্ব সূত্র হতে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বা বিকর্ষণ বলের মান নির্ণয় করা শিখব, আধান নির্ণয় করা শিখব অথবা এবং দূরত্ব নির্ণয় করা শিখব। তাহলে দেখো, কুলম্বের সূত্র অনুসারে যে সূত্রটি ছিল সেটা হচ্ছে F equal to K into Q1 Q2 R square। অর্থাৎ আমাদের যদি একটা আর দূরত্বে দুইটি চার্জ থাকে Q1 এবং Q2, তাহলে এই চার্জ দুটির মধ্যে যে বল অনুভব হবে সেটা হচ্ছে K into Q1 Q2 R square। এখানে কি হচ্ছে আমাদের একটা ধ্রুবক, যে ধ্রুবকের মান হচ্ছে 9 into 10 to the power 9 newton metre square per coulomb square। তো এই এককটা তোমরা মনে রাখবে, এককটা এমসিকিউতে এসে থাকে। তাহলে চলো এই সম্পর্কিত আমরা এখন ম্যাথমেটিক্স সমাধান করি। প্রথম প্রশ্নটা দেখো, দুইটা চার্জ এ এবং বি, এই দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব আছে 2 মিটার। প্রথম চার্জের মান হচ্ছে 20 কুলম্ব এবং 30 কুলম্ব। তাহলে দেখো এদের মধ্যবর্তী বলের মান অর্থাৎ এফ আমাদের নির্ণয় করতে হবে। তো আমরা জানি যে কুলম্ব সূত্র অনুসারে F equal to K into charge দ্বয়ের গুণফল Q1 Q2 R square। তো দেখো এখানে যদি আমরা মান বসাই 9 into 10 to the power 9 into 20 গুণ 30 আর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 2 স্কোয়ার। তাহলে দেখো এটা ক্যালকুলেট করলে আমরা যে মানটা পাবো সেটি হচ্ছে 1.35 into 10 to the power 12 newton. তাহলে এটাই হচ্ছে আমাদের এই চার্জ দ্বয়ের মধ্যবর্তী বলের মান। তাহলে এখন দ্বিতীয় প্রশ্নটি দেখি। এখানে +4 কুলম্ব এবং +6 কুলম্ব মানের দুইটি চার্জ পরস্পর থেকে 10 সেন্টিমিটার দূরে অবস্থান করে। দূরত্ব হচ্ছে 10 সেন্টিমিটার, এটাকে আমরা 100 দিয়ে ভাগ করে মিটারে নেব। দুইটি চার্জ দেওয়া আছে। তো দেখো চার্জ দুইটিকে একটি পরিবাহী তার দ্বারা যুক্ত করে পুনরায় তারটিকে সরিয়ে নেওয়া হলো। অর্থাৎ এটা যদি আমাদের চার্জ হয়, এই যে এ চার্জ, এবং এটা যদি আমাদের বি চার্জ হয়, তাহলে যদি আমরা একটা পরিবাহী তার দ্বারা যুক্ত করি, ঠিক এরকম একটা পরিবাহী তার দ্বারা যুক্ত করি, তাহলে কি হবে? চার্জগুলো সমান হবে, সমানভাবে বন্টিত হবে, আদান প্রদান হবে, দুইটাই কি হয়ে যাবে? এটাও কিউ পরিমাণ চার্জ হবে, এটাও কিউ পরিমাণ চার্জ হবে। তাহলে দেখো এটা আমরা কিভাবে করব। এখানে লেখা আছে যখন দুইটি চার্জযুক্ত বস্তুকে একটি পরিবাহী তার দ্বারা সংযুক্ত করা হয় তখন চার্জগুলো পুনরায় বন্টিত হয়, পুনরায় বন্টিত হবে যতক্ষণ না উভয় বস্তুর বিভব সমান হয়। যদি বস্তু দুইটি একই আকার হয় তবে মোট চার্জ তাদের মধ্যে সমান ভাগে ভাগ হবে। তাহলে দেখো এই ক্ষেত্রে আমাদের নতুন চার্জ কি হবে? নতুন চার্জ কিউ ইকুয়াল টু আমরা পাবো চার্জের যে যোগফল 4 + 6 সমান ভাগে ভাগ হবে এবং গড় হবে, সেটা হচ্ছে 5 কুলম্ব। এখন দেখো এই ক্ষেত্রে আমাদের যে বল F equal to K into দুইটাই এখন কিউ, মধ্যবর্তী দূরত্ব আর স্কোয়ার, তাহলে মান বসায় 9 into 10 to the power 9, তাহলে চার্জ হচ্ছে 5 গুণ 5 নতুন যে চার্জটা, এবং দূরত্ব হচ্ছে 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার মানে হচ্ছে 100 দিয়ে ভাগ। তো দেখো এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা অ্যান্সার পাবো 2.25 into 10 to the power 13 newton. তাহলে দেখো এটা হচ্ছে আমরা পরিবাহী তার দ্বারা যুক্ত করার পর যে বলটা পাবো সেটা বল। তো এরকম প্রশ্ন সিকিউতে আসে। প্রথমে হচ্ছে থাকে হচ্ছে তোমার এখানে একটা চার্জ আছে, এখানে একটা চার্জ আছে, এই বলের মান F1, এবং পরিবাহী তার দ্বারা যুক্ত করার পর যে বলটা পাবো সেটা হচ্ছে F2। তো F1 আর F2 এর মধ্যে পার্থক্য জানতে চায় যে বলের মানের কত পরিবর্তন হবে। এখন 3 নম্বর প্রশ্নটি আমরা দেখি যে 12 কুলম্ব এবং -80 কুলম্ব মানের দুইটি চার্জ পরস্পর থেকে 5 মিটার দূরে অবস্থান করছে, চার্জ দ্বয়ের মধ্যকার বল নির্ণয় করো। তাহলে এখানে আমাদের দুইটি চার্জ দেওয়া আছে এবং মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে, তবে মধ্যকার বল যে হবে এফ ইকুয়াল টু আমরা জানি সূত্র K into Q1 Q2 R square. তো এখানে আমরা যদি মান বসাই, কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9 into চার্জ হচ্ছে 12 মাইনাস 80 আর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 5 স্কোয়ার। তো ক্যালকুলেট করলে আমরা এখান থেকে যে মানটা পাবো সেটা হচ্ছে 3.456 into 10 to the power 11 newton. তাহলে এটাই কি মধ্যবর্তী চার্জের মান। কিন্তু দেখো এখানে মাইনাস মান ছিল, তাহলে এটাও মাইনাস আসবে। তো বলের মান কত হবে? বল এর মান, সুতরাং বলের মান হবে 3.456 into 10 to the power 11 newton, যা আকর্ষণ ধর্মী। তাহলে আমরা কিভাবে বুঝলাম এটা আকর্ষণ ধর্মী? কারণ এখানে নেগেটিভ আছে। যদি আমাদের বলের মান পজিটিভ হয় দুইটা, তাহলে এটা হচ্ছে বিকর্ষণ, আর যদি নেগেটিভ মান আসে তাহলে এটা হচ্ছে আকর্ষণ ধর্মী। তাহলে পজিটিভ নেগেটিভ ধারা আকর্ষণ না বিকর্ষণ সেটা আমরা বুঝবো, কিন্তু নেগেটিভটা কি মান না, মান হচ্ছে 3.4 10 to the power 11 newton, R negative দ্বারা বুঝবো এটা হচ্ছে আকর্ষণ ধর্মী। তাহলে দেখো 4 নম্বর প্রশ্নটি, যে দুইটি গোলকে আধানের পরিমাণ যথাক্রমে Q1 Q2 100 coulomb এবং -80 কুলম্ব, এদের মধ্যে ক্রিয়াশীল স্থির বৈদ্যুতিক বলের মান হচ্ছে এত। অর্থাৎ চার্জের মান দেওয়া আছে, এখন আমাদের বলের মান দেওয়া আছে, আমাদের বের করতে হবে মধ্যবর্তী দূরত্ব আর এর মান। তাহলে এটা আমরা কিভাবে করব? আমরা সমীকরণ বসাবো, যে আমরা জানি কুলম্বের সূত্র অনুসারে F equal to K into Q1 Q2 R square. দেখো এখানে আর স্কোয়ার বের করতে হবে, তাহলে আর স্কোয়ারকে এক পাশে রাখি, তাহলে K into Q1 Q2 নিচে এফ ভাগ হয়ে যাবে। তাহলে এখানে যদি আমরা মান বসাই আর ইকুয়াল টু আমরা পাবো রুট ওভার কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9 into 100 coulomb into 80 coulomb. তো এখানে -80 দেওয়ার কোনো দরকার নাই, কারণ রুটের ভিতরে -80 দিলে এটা ক্যালকুলেট করা যাবে না, তাই আমরা -80 লিখব না। তাহলে দেখো আর বলের মান হচ্ছে 4.5 into 10 to the power 12। তাহলে দেখো আর এর যে মানটা পাবো সেটা হচ্ছে রুট ওভার 16, তাহলে 4 মিটার। অর্থাৎ এই যে চার্জের যে মধ্যবর্তী দূরত্ব, সে মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 4 মিটার। তবে দেখো এই ক্লাসের সর্বশেষ ম্যাথটি দেখি আমরা। এ ও বি চার্জের মধ্যবর্তী বল দেওয়া আছে 3.6 into 10 to the power 11 newton.
এবং মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আমাদের 5 মিটার। এই চার্জের মান যদি আমাদের 50 কুলম্ব হয়, বি চার্জের মান নির্ণয় করতে হবে। তার অর্থাৎ Q2 মান নির্ণয় করতে হবে। Q1 দেওয়া আছে, F দেওয়া আছে, আর দেওয়া আছে। তাহলে দেখো আমাদের সূত্র কি? সূত্র হচ্ছে F equal to K into Q1 Q2 R square. এখন যদি আমরা Q2 কে এক পাশে রাখি তাহলে কি হবে? আর স্কোয়ার এই পাশে ভাগ আছে, ওই পাশে গুণ হয়ে যাবে। কে এবং Q1 ওই পাশে গুণ আছে, এই পাশে ভাগ হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের Q2। পাশে লিখি, তাহলে Q2 equal to আমরা লিখতে পারছি F R square K into Q1। এখন মান বসাই দেখি, F এর মান হচ্ছে 3.6 into 10 to the power 11, আর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 5 স্কোয়ার, এবং কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9, এবং প্রথম এ বস্তুর চার্জ হচ্ছে 50 কুলম্ব। তাহলে দেখো এটা ক্যালকুলেট করলে আমরা ভি চার্জের মান পাবো হচ্ছে 20 কুলম্ব। তাহলে সুতরাং ভি চার্জের মান 20 কুলম্ব। তাহলে দেখো এই পাঁচটা অঙ্কের মাধ্যমে আমরা যে কুলম্বর যে বলের সূত্র, সে বলের সব সূত্রের সম্পর্কিত সকল ম্যাথ এখন করতে পারবো। এবং দ্বিতীয় ক্লাসে আমরা তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যের সূত্র হতে দূরত্ব নির্ণয় এবং প্রাবল্য নির্ণয় এবং কোন বিন্দুতে তড়িৎ ক্ষেত্রের প্রাবল্য শূন্য হয় সেগুলো দেখব, বল রেখা সম্পর্কে জানব। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ক্লাসটি সম্পূর্ণ দেখার জন্য। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থেকো।